ডেফিনেটলি খুবই স্পেশাল, প্রত্যেকবারই হয় কিন্তু এবার আরেকটু বেশি।
কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে রং মাখার তো একটু ইচ্ছা নেই আরেকজনের।
না, প্রথমে আমি বাড়িতে আমাদের এক পালা হয়ে গেছে, বা সেটাতে ও যেহেতু মেকআপ করে নিয়েছিল বলে আমি রংটা লাগাতে পারিনি, তাই এখানে এসে সবার আগে আমি বলেছি না আগে আমি রংটা লাগাবো, তারপরে যদি কারোর হয় লাগাবে।
আজ ম্যাচিং হলো না কেন কালার আছে?
না, আমি প্রত্যেকবার অ্যাকচুয়ালি সাদা শার্টই পরি, কিন্তু এইবার আমার মনে হলো কি একটু অন্যরকম কিছু পরবো।
জীবনটা কালারফুল বেশি হয়ে গেছে তো,
জীবনটা বেশি কালার,
এই যে এতগুলো কালার, কোন কালারটা বেশি জীবনে? এই যে
জীবনে হ্যাঁ,
শান্তির রং সাদা।
সেটা দায়িত্ব নিশ্চয়ই সুকান্ত নিয়েছে।
একদম একদম।
এটা একদম স্টেটমেন্ট কালার।
ভালোবাসার রংটা তো আজকে সুকান্তর গালে যেটা লাল,
আর আমারটা ভালোবাসার রং দেখো, ওটা শান্তির রং, দুটো মিলিয়ে মিশিয়ে ব্যালেন্স করে আছি।
দুটো মিলিয়ে এমনি কি প্ল্যান আজকে? যে এবার যেহেতু আলাদা কিছুই না, কিন্তু এনগেজমেন্ট এর পর প্রথম বছর, কি প্ল্যানিং?
প্ল্যানিং দোলে দিনে মেইনলি বন্ধুদের সাথে কাটানো, এবং যেখানে বন্ধুরা থাকে সেখানেই আমরা থাকি, আলাদা করে কোনো প্ল্যান থাকে না। বাট হ্যাঁ, অনেকগুলো জায়গায় ইনভাইট আছে, সেগুলো সব জায়গাতেই অ্যাটেন্ড করার চেষ্টা করবো, এবং দিনের শেষে সবাই মিলে একটু মজা করবো, আড্ডা মারবো, এই যা।
আচ্ছা, হোলি মানেই মানে দোল মানেই ওই যে বাদুড়ের রং একদম সেইভাবে ফেলে মাখানো, সেগুলো কি হয়েছে ছোটবেলায়?
ওটা ছোটবেলা তো অবশ্যই হয়েছে, বাট যত বড় হচ্ছি ওর হয়নি।
আমার হয়নি।
ওর খুব সফিস্টিকেটেড হোলি ছিল।
ও এখনই ছোটবেলা।
ও মানে আগেও খুব একটা হোলি খেলতিস না, তাই না?
না, আমি কোন আমি আমি আগের বছর প্রথমবার হোলি খেলেছি।
ইয়েস। আর আমি তো ছোটবেলা থেকে ভূত সেজেই ঘুরে বেড়াতাম, মানে পুরো মুখটা কালো হয়ে যেত, রং এমনই হতো ওইসব রংগুলো। বাট এখন আর করি না, মানে পরের দিন ধরো একটা ভিডিও বানাতে হবে, কি করে রং তুলবো, সেই জন্য আর করি না।
আরে আস্তে আস্তে দেখছিলাম মাটনের দোকানে প্রচন্ড লাইন, মানে সব বাঙালিরা আজকে মাটনই বসেছে। তোমাদেরও কি
হ্যাঁ, আমি কালকে রাতে স্টক করে নিয়েছি,
কিনেছে। কালকে বাড়ি ফেরার সময় লিটারালি বলছে একটু মাটন কিনে নে।
রাত্রেবেলা কিনে নিয়েছি।
রান্নাটা কে করবে?
রান্নাটা আমাদের হাউস হেল্প মিনতি, সেই করে, খুব ভালো রান্না করে।
রান্না মিনতি।
ও থাকতে আমাদের আর কিচেনে ঢুকতে হয় না।
ভাং কেমন হয়?
আমি লোকজনের এত খারাপ এক্সপিরিয়েন্স, আমি জীবনে খাইনি, কিন্তু আমি লোকজনের এত খারাপ এক্সপিরিয়েন্স শুনেছি যে আমি বলেছি আমি নেই, কারণ আমি একটু সুস্থ স্বাভাবিকভাবে হোলিটা কাটাতে চাই।
এক্স্যাক্টলি। হ্যাঁ, মানে আমি ছোটবেলায় একবার ট্রাই করবো বলে মানে কৌতূহল বশত খেয়ে ফেলেছিলাম, তারপর সারাদিন আমার যা গেছে পুরো হোলিটা নষ্ট হয়ে গেছে। তাই জন্য আমি তারপরে ভেবেছি না নিজে খাবো, আর যদি কেউ সজ্ঞানে খেতে যায় তাকেও বলবো বাবা খাস না, কারণ দিনটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা, যদি এরকম সুযোগ আসে যে কোনো একটা রং দিয়ে একে অপরকে ভূত করতে, সেটা কোন রং দিয়ে একে অপরকে ভূত করবে? অনন্যা ওকে আর ভূত
কি করবো একটা,
ভূত ভূত সাজাতে হবে।
ভূত ভূত,
আমার ফিরোজা কালারটা খুব ভালো লাগে।
ওকে পুরো ফিরোজা কালার। আর
আমার রেডটা ভাল লাগে, তো আমি ওকে রেড মাখাবো, আমাকে ফেরত মাখাবো, হয়ে গেল।
thank you, একটু হ্যাপি।
Thank you. Happy Holi সকলকে, সেফলি দোল কাটাও।
আর খুব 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 মজা করো বন্ধুদের সাথে, পরিবারদের সাথে, আর এনজয় this festival.
হ্যাঁ, আর নিজেদের বন্ধু বান্ধব মা বাবাকে রং লাগাও প্লিজ। রাস্তার কুকুর যা পশু যারা থাকে বা প্রাণীরা থাকে তাদেরকে রং মাখাও।
আর লোকের গাড়িতেও রং দিও না।
পরে
খুব খুব ভালো বন্ধু। তো হাবিবের।
একটা দোলের দিনে।
না, স্পেশাল দিনের জন্য ছিল, রোজ হয় না।
এই ছবিটা এই ছবিটা আমরা দু হাজার দু হাজার উনিশ সালে।